তুই আগে মেসেজ দেখা, পনেরো হাজার কেন বিশ হাজারও দিব।
Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অঙ্গীভূত আনসার সদস্যদের মধ্যে বিভিন্ন কারণে যেসব সদস্য বর্তমানে ফ্রিজ অবস্থায় আছে, তাদের আনফ্রিজকরণ কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পাদনের লক্ষ্যে প্রতিটি রেঞ্জে পৃথক যাচাই বাছাই কমিটি গঠন করা হয়েছে। ইতিমধ্যে কমিটির তত্ত্বাবধানে প্রয়োজনীয় কাগজপত্র যাচাই বাছাই সাপেক্ষে ফ্রিজকৃত আনসার সদস্যদের আনফ্রিজকরণের প্রক্রিয়া নিয়মতান্ত্রিকভাবে চলমান রয়েছে। সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে, একাধিক প্রতারক চক্র ফ্রিজকৃত আনসার সদস্যদের মোবাইল নাম্বার সংগ্রহ করে নিজেকে প্রভাবশালী পরিচয় দিয়ে আনফ্রিজ করিয়ে দেওয়ার প্রলোভন দেখাচ্ছে এবং বিনিময়ে বিভিন্ন অঙ্কের অর্থ দাবি করছে, যা সম্পূর্ণ মিথ্যা, প্রতারণামূলক এবং দণ্ডনীয় অপরাধ। বাহিনীর পক্ষ থেকে সকল ফ্রিজকৃত আনসার সদস্যদেরকে স্পষ্টভাবে জানানো যাচ্ছে যে, প্রতারক চক্রের প্রলোভন বা হুমকি থেকে সতর্ক থাকুন, কোনো অবস্থাতেই অর্থ লেনদেনে জড়াবেন না। নির্ধারিত সময়ে যাচাই বাছাই কমিটির নিকট প্রয়োজনীয় কাগজপত্র সহ উপস্থিত হয়ে কমিটিকে সহযোগিতা করুন। কেউ যদি আনফ্রিজ করিয়ে দেওয়ার কথা বলে, অর্থ দাবি করে বা হুমকি দেয়, তবে বিষয়টি অবিলম্বে সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অবহিত করুন। সবার সচেতনতা ও সহযোগিতায় এ ধরনের প্রতারণামূলক কর্মকাণ্ড রোধ করা সম্ভব হবে বলে আমরা মনে করি।